আজ হচ্ছে সেই দিনটা, যে দিনটার জন্য একটা বছর আমরা ওয়েট করি, কার্তিক পুজো। বনে এইদিকে আলপনা করে দিচ্ছে, ঠাকুরের কাজ এখন শুরু করব আমি। এটা ঠাকুরের, দেখো ঠাকুরের 5 রকম ভাজা হচ্ছে খিচুড়ির সাথে, এরকম পটল ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে ফুলকপি ভাজা, বেগুন ভাজা আর বরবটি ভাজা। বরবটি ভাজা করবো 5 রকমের। সুজি বসিয়ে দিয়েছি, দুধ জাল হচ্ছে এপাশে। এরপরে 5 রকম ভাজা করব, খিচুড়ি করব, পায়েস করবে দিদি এসে, সব দেখাচ্ছি আস্তে আস্তে। রকম ভাজা কমপ্লিট। এই যে ফুলকপি ভাজা, পটল ভাজা, কুমড়ো, বরবটি ভাজা হয়ে গেছে। এদিকে খিচুড়িটা হচ্ছে, 5 রকম ভাজা হচ্ছে, মানে সরি বেগুন ভাজা হচ্ছে। দেখো আমাদের এতগুলো কার্তিক ঠাকুর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা কার্তিক ঠাকুর। আর সব মোটামুটি সাজানো হয়ে গেছে, এখনও কিছু আছে, সেগুলো সব গুছিয়ে তারপরে কি বলে ইয়ে উঠিয়ে, পেপার উঠিয়ে তোমাদের সঙ্গে দেখাবো, তোমাকে শেয়ার করব। হ্যাঁ, আর জেম্মা এদিকে বেলপাতা, তুলসী পাতা, তুমি দেখোনি সাতটা ঠাকুর?
না, দেখেছি, ভালো করে দেখিনি। মালা দিবি না সব?
হ্যাঁ, মালাগুলো গাঁথতে দিয়েছি।
মালা দিবি না?
আর হচ্ছে এদিকে বেলপাতা, তুলসী পাতা, দুব্বা জেম্মা ছাড়িয়ে দিচ্ছে। এই যে লুসি বাবুর মন খারাপ, কারণ আজকে বেঁধে রাখা হচ্ছে। বাবার কাছে যে নালিশ করছে যে তোমরা আমাকে বেঁধে রেখেছো, ভাত দিচ্ছ না। আর এইদিকে দিদি লুচি করছে। আমার মোটামুটি 5 রকম ভাজা, সুজি আর খিচুড়ি করে গেছি, আর দিদি এখানে লুচি আর পায়েসটা করছে। এটা দিদি ডিপার্টমেন্ট। আমার শরীর ভালো লাগছে না, অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো না, তোমরা জানোই। তো করে নিই সব কিছু রেডি করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গোছানো। এটা হচ্ছে ভূত, এটা হচ্ছে ভূত তাড়ানোর জন্য, তাই তো বাবা? এটা কেন ইয়ে করে? ওই তাড়ানোর জন্যই।
হ্যাঁ, এটা হলো যাতে শুভ অশুভ শক্তি চলে যায়, শুভ শক্তি আসে।
ও, এটা হচ্ছে আমাদের বাড়ির চারিদিকে দেখানো দেখানো। এই কাঁসা ঘন্টা আনিসনি, দেখ। বাজা বাজা।
এই মন্দির এখানে যা, এখান থেকে পাশ দিয়ে ঘুরে দিক যায়। হ্যাঁ,
ইয়ে পর্যন্ত, কল পর্যন্ত যাই, নিভে গেছে রে। একটু ধরিয়ে দাও।
আস্তে আস্তে যা। কার্তিক পুজোর এটা একটা মেইন অংশ, এটাকে বলে বরের হাঁড়ির চাল। এই হাঁড়িতে 1 কিলো 250-র মতো আতপ চাল ভরা হয় এবং যে পুজোটা সম্পূর্ণ করে, মানে ধরো আমাদের বাড়ির পুজোটা আমি পুরোটুকু করছি, সেই এই মনোবাসনার চালটা প্রথমত এই হাঁড়িতে ভরবে এবং নেক্সট দিন সে অ্যাট ফার্স্ট সব কিছু এই বরের হাঁড়ির চাল রান্না করে কোনো শব্দ ছাড়া খাবে, মানে যার মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য। মানে আমি যদি কোনো কিছু মনোবাসনা চাই, এই হাঁড়ির চাল খেয়ে আমার মনোবাসনা পূর্ণ হবে। দেন এটাকে আমার সুন্দরভাবে প্রদীপ দিয়ে নিয়ে গিয়ে আমার ঠাকুরের পাশে প্রতিষ্ঠিত করতে হবে এবং ঠাকুরমশাই যখন পুজো কমপ্লিট হবে তখন ইনি এই হাঁড়িটা নাড়িয়ে দিয়ে যাবে। তো প্রতি বছরই এত সুন্দরভাবে এই বরের হাঁড়ির চালটা এভাবে বসানো হয় এবং কারো মনোবাসনা পূর্ণ যদি করতে হয় সে এখানে বরের হাঁড়ির চাল খেলে তার মনোবাসনা পূর্ণ হয়। এই বছর ঠাকুরমশাই যেহেতু চেঞ্জ করেছি তার জন্য আমাদের পুজো একটু লেটে ছিল, 8:30টার থেকে পুজো ছিল। অন্যবার সন্ধ্যের পরপরই হয়ে যায় এবং গ্রামবাসীরা এসে প্রসাদ নিয়ে যায়, কিন্তু এবারে একটু লেট হয়েছিল বলে সবাই চলে এসেছিলো, বসেও ছিল, সবাই প্রসাদ টসাদ নিয়েই তারপরে গেছে। ঠাকুরমশাই চলে এসে দেখে নাও।
ওখানটা চেয়ার দাও না দিদাকে।
ঠাকুরের এখন চক্ষুদান হচ্ছে।
ওম কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরি সংস্থিতং তপ্ত কাঞ্চন বর্ণভং শক্তি অন্তং বরপ্রদং দ্বিভু।
দেবো ঠাকুর খেয়ে খাবে না, ঠাকুর ভাই না, ভাই খাবে, তারপরে ভাই রাগ করবে না।
এখন ওখানটা গিয়ে দাঁড়াও, এখানটা দুষ্টুমি করো না, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
এটা কার? হয়ে গেছে দেখো ঠাকুরের প্রসাদ মোটামুটি শেষ, নাড়ু টাড়ুই আছে সব, খিচুড়ি প্রসাদও সব মোটামুটি শেষ হয়ে গেছে। এই যে এই কড়াইয়ে খিচুড়ি করেছিল বাবা, এই কড়াইয়ে খিচুড়ি হয়েছিল। এই যে এইটুকু আছে অল্প, আমরা বাড়ির জন্য একটু রেখেছিলাম, মোটামুটি 100 লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। আর এই যে দুটো ডাব্বায় ভর্তি হয়েছিল, কি জানি বলে বড় গামলা যেগুলোতে, মোটামুটি সব শেষ। এই ভদ্রলোক সবার লাস্টে এসছে রাত 11টা, না না 11:30, আমি ভুল বলছি, 10:30 বাজে, 10:30।
অনেক কাজকর্ম সেরে তবে। না না, 10:30। হ্যাঁ, 10:30।
ঠাকুর সুন্দর করে পুজো হয়েছে, আমার খুব ভালো লাগছে। বউ লাস্ট আছে, বৌদি আছে, কাকু আছে, কাকিমা আছে, বোন আছে। তিন্নি আবার ঘুমিয়ে পড়ছে, অন্যদিন এত দুষ্টুমি করে, পা ধরে টানছে আরেকজনের। লুসি, লুসি সোনা খুব সুন্দর সার্ভিস দিয়েছে। লুসি খাসনি? আর এই যে মিনি, সুজি, হ্যাঁ, তোমালদাকে দায়িত্ব দিয়েছি এখন মিষ্টিগুলো এক জায়গায় করার জন্য, কারণ প্রচণ্ড মিষ্টি রয়েছে, অনেক মিষ্টি।
পয়সা কালকে সকালে লোকজন চলে আসবে না, মিষ্টি খাইতে পারবে।
ব্লগ ছাড়বো 4 দিন পর, কি বদমাস। দাঁড়াও, এখন বাজে রাত 12:45। মোটামুটি পুজো টুজো তো কমপ্লিট হয়ে সবাইকে প্রসাদ দিয়ে ঘরটা পরিষ্কার করে লাল একটু স্ট্যান্ড দিয়ে মুছেও দিল ঘরটা, মোটামুটি সব কমপ্লিট। সকালবেলা আবার বাসি পুজো আছে, 8টার মধ্যে ঠাকুরমশাই আসবে। তো যাই শুয়ে পড়ি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি কালকে। চলো নেক্সট ডে আজকে দেখো আমার মোটামুটি গোছানো কমপ্লিট। এখন কয়টা বাজে জানো তো? এখন বাজে সকাল 7টা। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর কালকে তো দেখেছো ঠাকুরের অ্যারেঞ্জমেন্ট করে একটু কষ্টও হয়ে গেছিলো, রাতবেলা ঘুমাতে ঘুমাতে 2টো বেজেছে। তো উঠে যেটুকু পেরেছি সুন্দর মতো অ্যারেঞ্জমেন্ট করেছি। 9টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে বলেছে, চলেও এসে ঠাকুরমশাই। পুজোটা তাড়াতাড়ি কমপ্লিট হোক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা বছর অপেক্ষা করি কবে কার্তিক পুজোর দিন আসবে। আর আমরা এই 3 দিন যথেষ্ট কষ্ট হয়, কিন্তু সুন্দরভাবে পুজোটা দিই। এই দিনটারে ওয়েট করি। এটা আমার বরের হাঁড়ির চালটা দেখো রেডি হয়ে গেছে, নিরামিষ প্রেশার কুকারেই। আর এটা কিন্তু আমাদের হাতা বলতে গেলে। আর এই পেপারে কলা পাতায় খেতে হবে। বেগুন সিদ্ধ দিয়েছিলাম, মানে যেটা যেটা বরের হাঁড়িতে দিয়েছিলাম, বেগুন, জলপাই আর তেঁতুল, এটা দিয়েই হাঁড়ির ভাতটা পুরো মেখে নিতে হবে। কোনো আর কিছু আদার্স কিছু দেওয়া যাবে না, নুন বা কোনো কিছু, তেল। তো এইভাবেই খেয়ে নিয়েছিলাম মনোবাসনা পূর্ণ করার জন্য। তোমাদেরও যাতে কারো মনোবাসনা থাকে, পরের বছর এসো বরের হাঁড়ির চাল দেবো, তো তোমাদেরও মনোবাসনা পূর্ণ হবে। এই বছর আমার কোনো ফটো নেই, কারণ আমি ফটো তুলতেই ভুলে গেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, এইভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।